আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি এটাই আমার বারাবরের অভ্যাস যারা করছে তাদেরকে সংযত হতে বলুন কারণ আমাকে ক্যামাকিস্ট্রিটের নির্দেশে আমি বাংলাদেশে ছিলাম আঠাশে সেপ্টেম্বর থেকে বারো দশই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম তখন ক্যামাকিস্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজফর আহমেদ মহাবিদ্যালয়ে তার তারিখ তেরো তারিখ নির্ধারণ হয়েছিল সেদিন ছিল সোমবার কিন্তু ক্যামাকি স্ট্রিট থেকেই আমাকে প্রেসার করা হলো বলা হলো যে না একটা করা যাবে না দুটোই করতে হবে ভরতপুর ওয়ানেও করতে হবে টুয়েও করতে হবে তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও তেরো তারিখে করেছি চোদ্দো তারিখেও এখানে করেছি আপনি জানেন তারপরে সতেরো তারিখে কেন প্রোগ্রাম হবে আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট যারা এইসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয় আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতো না কাঁদির বাইরে সে কোথাও যেত না কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায় তো নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক অতীশ সিনহা আরও অনেক আলী হোসেন মণ্ডল অনেক তাবর তাবর নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম রাজনীতি করেছি আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি গোটা জেলাটা এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা কি ভরতপুর কি বেলডাঙ্গা ওয়ান কি বেলডাঙ্গা টু কোথায় বড়ুয়া সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি কেন কিসের স্বার্থে কেন এটা করে কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যের সীমা ছাড়াচ্ছে আমি কোনো কথাই বলতাম না যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান বড়ুয়ার এমএলএ কোথায় জেল কাস্টোরিতে তাহলে তার এতে তার অনুমতি আমার কাছে তথ্য আছে আমি সময় মতো দেব বিশ্বনাথ সাহা জীবন কৃষ্ণ সাহার বাবা তাকে কিভাবে কনভেন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে আপনাদেরকে তথ্য দিয়ে বলবো তথ্য দিয়ে বলবো ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে কিসের স্বার্থে কেন তৃণমূলের বিধায়ক না সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পথ ফেরত দিয়েছে জেলা সভাপতি নাই কিন্তু সেই সর্বময় কর্তা কোনো বীরভূম জেলায় তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের বিজেপিও শত্রু নাই সিপিএমও শত্রু নাই তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে তারা সংযত হলে সব মিটে যাবে আর তারা যদি বেশি অহংকার দেখায় দু হাজার চব্বিশেতে এখন ইউসুফ পাঠানকে বগল করে চলে আসছে গডের মিটিংয়ে নিয়ে আসছে ইউসুফ পাঠান জিতবে না জিতবে না জিতবে না বলে বেরিয়েছিল এই লোক কত জায়গায় বলেছিল জিতবে না আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠানই জিতবে জিতেছিল সেই ইউসুফ পাঠানকে বগলদবা করে নিয়ে বেড়াচ্ছে ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের এখানেও আঠারো হাজারের কাছাকাছি আমি তেতাল্লিশ হাজারে জিতেছিলাম সে আঠারো হাজারে জিতেছে লিডটা কমে গেছে কিসের জন্য এই মাতব্বরের ছবি এখানকার এক মাতব্বর তার ছবি আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি মিটিং মিছিলে দেখেননি দু হাজার চব্বিশে তার জন্য তেতাল্লিশ হাজারের লিডটা সতেরো হাজারে নেমে আসলো সেই দায়ীকে আমার তাদের নিতে হবে আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে সে তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায় এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে সত্তর বাহাত্তর লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পায় আজ পর্যন্ত ষোলো মাস রানিং ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে সেখানে কানা করিয়ে কোনো এমপি ল্যাপসের কান থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি আর যেখানে প্রায় তেতাল্লিশ হাজার লিড করিয়ে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে সেখানকার এমএলএ কটা ভোট করেছে আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজব্যান্ড তারা মিলে তেতাল্লিশ হাজার লিড করে দিয়েছি দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগল করে নিয়ে বেড়াবে আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুরি পড়ে আছি নাকি কেউ আমাকে একটা আঙুল দেখালে আমি তাকে দু আঙুল দেখা ঠিক আছে কোনো মতেই অর্ডার দিতে পারে না দেখা কারণ আমাকে তো ক্যামাকিস বললো যে ব্লক ওয়াইজ করতে হবে ভরতপুর টুয়েও করতে হবে ওয়ানেও করতে হবে তাহলে আমাকে আমি তেরো তারিখে প্রোগ্রাম করলাম চোদ্দো তারিখে করলাম তাহলে সতেরো তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো সে প্রোগ্রাম করতে তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে জজ আর এ ধরে আরেকজন উকিল না সেও আবার এসডিজিএম তারা জানে তা সেখানে যে মারালো না এখানে কী করতে আসলো ভরতপুর অনেক কি করতে কাটিবাজি করা কাটিবাজিও যত করবে আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে কে কত পাঙ্গালিতে পারে হুমায়ুন কবির সবসময় প্রস্তুত আছে সবসময় প্রস্তুত